আমি তো একদিনও, আমি তো একদিনও পেলাম না তোমার দেয়া, পেলাম না তোমার দেয়া আমার তরে পাঠানো চিঠি। শুধু আমি লুকিয়ে দিয়েছি, আমি লুকিয়ে দিয়েছি তোমার অপূর্ব চোখ, তোমার অপূর্ব চোখ, তোমার সুন্দরী হাসি। আমি এখনো, আমি এখনো, আমি এখনো, হ্যাঁ আমি এখনো তোমাকে আগের থেকেও অনেক অনেক ভালোবাসি। আজ তুমি কার চোখের দিকে তাকিয়ে হাসো? আজ তুমি কার চোখের দিকে তাকিয়ে হাসো? আজ তুমি কাকে অপার সুখ সাধনায় ভালোবাসো? আজ তুমি কার চোখের দিকে হাসো? কাকে আজ তুমি অপার সুখ সাধনায় ভালোবাসো? তুমি তো কখনো আমার কাছে আসার, তুমি তো কখনো আমার পাশে বসার, তুমি তো কখনো আমার কাছে আসার, তুমি তো কখনো আমার পাশে বসার ইচ্ছে পোষণ করোনি। শুধু আমি করেছি, আমি সৌন্দর্য খুঁজেছি তোমার। আমি একাই বেলা, আমি একাই বেলা ভর তোমার অপেক্ষা চেতনায় থেকেছি। আমি একাই বেলা ভর তোমার অপেক্ষায় থেকেছি। আমি যে তোমাকে সত্যিকারের ভালোবাসি, আমি যে তোমাকে সত্যিকারের ভালোবাসি আগের থেকে অনেক অনেক বেশি। আজ তুমি কার জন্য বেলা ভর অপেক্ষা করো? কাকে আজ মন হলফে নিজের কল্পনায় আঁকো? আজ তুমি কার জন্য বেলা ভর অপেক্ষা করো? কাকে আজ মন হলফে নিজের কল্পনায় আঁকো? তুমি মোনাজাতে তুমি কি আমাকে রেখে কেঁদেছিলে তুমি মোনাজাতে তুমি কি আমাকে রেখে কেঁদেছিলে শেষে রাতের নামাজে, শেষ রাত নামাজে? শুধু আমি কেঁদেছি, শুধু আমি কেঁদেছি স্রষ্টার কাছে দুহাত তুলে ফরিয়াদ করেছি, দুহাত তুলে ফরিয়াদ করেছি। তুমি আর আমি যেন সারা জীবন, তুমি আর আমি যেন সারা জীবন একই দেহ দুই আত্মা নিয়ে বাঁচতে পারি, দুই আত্মা নিয়ে বসবাস করতে পারি। আমি এখনো তোমাকে ভালোবাসি, আমি এখনো তোমাকে ভালোবাসি, আগের থেকেও, আগের থেকেও অনেক অনেক বেশি। আজ তুমি কাকে তোমার মোনাজাতে রাখো? কার জন্য বিনয়ের সুরেলা কণ্ঠে চোখের জল ফেলো? আজ তুমি কাকে তোমার মোনাজাতে রাখো? কার জন্য বিনয়ের সুরেলা কণ্ঠে চোখের জল ফেলো? আজ তুমি কাকে, আজ তুমি কাকে, আজ তুমি কাকে ভালোবাসো? আজ তুমি কাকে, আজ তুমি কাকে, কাকে কাকে তোমার হাসি মুখ দেখাও? আজ তুমি কাকে ভালোবাসো? আজ তুমি কাকে ভালোবাসো? আজ তুমি কাকে ভালোবাসো? আজ তুমি কাকে ভালোবাসো?